বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শ্রীপুর থানার ৩ নং শ্রীকোল ইউনিয়ন ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই মিলন মেলা বা মিছিলে উপস্থিত শ্রীকোল ইউনিয়ন ছাত্রদলের বিভিন্ন ওয়ার্ড এবং ইউনিয়ন থেকে উপস্থিত সম্মানিত ভাই ও বন্ধুগণ, সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা এই মিলন মেলা বা এই মিছিল শুধু আমাদের একটা মিলন মেলা বা মিছিল নয়, এটা আমাদের শপথ। আগামীতে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশকে পুনর্গঠন করতে এবং সুশৃঙ্খল একটা গণতান্ত্রিক দেশকে উপহার দিতে আমরা ছাত্রদল একতাবদ্ধভাবে কাজ করব ইনশাল্লাহ। আপনারা ৩ নং শ্রীকোল ইউনিয়ন ছাত্রদলের যে উপস্থিত, আপনাদের এই উপস্থিতি আমাদের, আপনাদের উপস্থিতি আমাদের হচ্ছে শক্তি, অহংকার ও গর্বধর, কর্ণধর। আপনাদের সবাইকে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।